সালামু আলাইকুম, Aklimacooking চ্যানেলে সবাইকে স্বাগতম। সিলেটের ঐতিহ্যবাহী পিঠা নুনিয়া পিঠা বা নুনগড় পিঠা হাতের কাছে থাকা মাত্র কয়টি উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো আজকের এই নুনিয়া পিঠা। নুনিয়া পিঠা তৈরির জন্য নিয়ে নিচ্ছি দুই কাপ পানি। পানিটা চুলায় বসিয়ে দিয়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা মিশিয়ে নিব। তিনটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, এবারেতে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। যারা চ্যানেলটিতে নতুন তারা প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিব এতে। তবে চাইলে কাঁচামরিচ এর একটু কম কিংবা বাড়িয়ে দিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিব। নিয়ে এ সময় দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ জিরে গুঁড়া এবং এক চামচ চাট মশলা গুঁড়া। যদি চাট মশলা হাতের কাছে না থাকে তাহলে দিতে পারেন ভাজা জিরে গুঁড়ো। যখন খুব ভালো একটি বলক এসে যাবে তখন এতে দিয়ে দিব দুই কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিতে ফলো দিয়ে রাখবেন, ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এতে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি নিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে গরম থাকা অবস্থাতে অন্য আরেকটা পাত্রে ঢেলে নেব। এবার গরম গরম এটাকে মথে নিতে হবে। গরম অবস্থায় মথে নিতে হবে, এতে করে খুব ভালো পারফেক্ট একটা খামির হবে। দেখতেই পাচ্ছেন আমি খুব গরম থাকা অবস্থায় এটাকে মথে নিয়েছি, অর্থাৎ আপনার হাত সহ্য করতে পারে এমন গরম। মথে নিয়ে এভাবে ছোট ছোট করে কয়েকটা লেচি করে নিয়েছি। এবার কিছুটা চালের গুঁড়ো দিয়ে একটা রুটি বেলে নেব। ভালোভাবে একটা রুটি তৈরি করে নিয়েছি, না খুব মোটা হবে না অনেক বেশি পাতলা হবে। আমরা যেভাবে আটা রুটি খাই ঠিক ওই রকম করে বেলে নিতে হবে। এবার একটা চাকু দিয়ে ভালোভাবে লম্বালম্বি করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি। আসলে বলে বোঝানোর বিষয় না, দেখেই বুঝতে পারবেন। চাইলে কোনো কুকি কাটার কিংবা কোনো গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। আপনার পছন্দ মতো যে কোনো শেপেরই করে নিতে পারেন। চুলায় একটি প্যান দিয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়েছে তখন দিয়ে দেব পিঠা। পিঠাটা দিয়ে দেখছি তেলটা কেমন গরম হলো। খুব ভালোভাবে গরম হতে হবে, এতে করে আপনার পিঠা অনেক বেশি মচমচে হবে।
দেখতে পাচ্ছেন পিঠাটা কিন্তু বালিশের মতো ফুলে গেছে। এই পিঠাগুলো চালের গুঁড়ো দিয়ে তৈরি করার কারণে অনেক দিন পর্যন্ত মচমচে থাকবে। পিঠাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। মিডিয়াম আছে সবগুলো পিঠা ভেজে নেব। সবগুলো পিঠাই কিন্তু বালিশের মতো ফুলে গেছে। ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। তেল থেকে উঠিয়ে নিচ্ছি পিঠাগুলো। একে একে সবগুলো বেজে আমি পিঠাগুলো বেজে নিচ্ছি। একসাথে অনেকগুলো পিঠা দিবেন না, এতে করে পিঠা ফুলতে চাইবে না। সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে আমার। এবার পরিবেশন করার পালা। পিঠাগুলো খেতে অনেক বেশি মজার ছিল এবং অনেক মচমচে ছিল। দেখতে পারলেন তো কিভাবে ফুলকো ফুলকো এই পিঠাগুলো হয় এবং অনেক দিন যাবৎ পিঠাগুলো মচমচে থাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Aklimacooking চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।